হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের প্রশ্নটি কি সবার প্রথমে দেখে নিচ্ছি। তো আজকের প্রশ্নতে বলা হয়েছে জাতীয় শিক্ষা পরিষদ কি উদ্দেশ্যে গঠন করা হয়। তো এই যে প্রশ্ন, এর উত্তরটি দেখে নিচ্ছি। তো কি বলা হয়েছে দেখো, বিভিন্ন কারণে 1906 খ্রিস্টাব্দের 11ই মার্চ গড়ে ওঠে জাতীয় শিক্ষা পরিষদ। যেমন 1 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে দেখো, বিদেশি শিক্ষা সংস্কৃতি বর্জন করে জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা দান করা। তাহলে কি বলা হচ্ছে যে বিদেশি শিক্ষা সংস্কৃতি বর্জন করে জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান এবং কারিগরি শিক্ষা দান করার জন্য জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয়। এটা একটা উদ্দেশ্য। 2 নম্বর কি বলা হয়েছে দেখো, শিক্ষার্থীদের মধ্যে নৈতিক শিক্ষাদান করা ও দেশ সেবার মনোভাব জাগিয়ে তোলা। তাহলে শিক্ষার্থীদের মধ্যে নৈতিক শিক্ষাদান করা এবং দেশ সেবার মনোভাব জাগিয়ে তোলার জন্যে জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয়। এটা আরও একটা উদ্দেশ্য। তারপরে কি বলা হয়েছে, ব্রিটিশ শিক্ষানীতির সমালোচনা করা। তারপরে বলা হয়েছে মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো। তারপরে 5 নম্বরে বলা হয়েছে কার্লাইল সার্কুলার ও বিশ্ববিদ্যালয় আইনের বিরোধিতা করা ইত্যাদি ছিল এর উদ্দেশ্য। ওকে, এর উদ্দেশ্য বলতে কার উদ্দেশ্য? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম জাতীয় শিক্ষা পরিষদ কী উদ্দেশ্যে গঠন করা হয়েছিল। তো আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।